কোকা কোলার নতুন এই বিজ্ঞাপনটিতে বলা হয়, ওই জায়গার সাথে অর্থাৎ ইসরায়েলের সাথে কোকা কোলার কোনো সম্পর্ক নেই। এমনকি আরও দাবি করা হয় ফিলিস্তিনে কোকা কোলার কারখানাও আছে। আসলেই কি কোকা কোলার সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই এবং সত্যি ফিলিস্তিনে কোকা কোলার ফ্যাক্টরি আছে কিনা? 1968 সালে একটি বোতলজাতকরণ কারখানা প্রতিষ্ঠার মাধ্যমে কোকা কোলা ইসরায়েলে তাদের কার্যক্রম শুরু করেছিল। কোকা কোলার এই ব্যবসায়িক পদক্ষেপ সে সময় মধ্যপ্রাচ্য জুড়ে বেশ অস্থিরতার জন্ম দিয়েছিল। ইসরায়েলে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার জন্য 1968 থেকে 1991 সাল পর্যন্ত আরব লীগ কোকা কোলার উপর বয়কট ঘোষণা করেছিল। এই সময়ের মধ্যে বেশ কিছু আরব দেশে কোকা কোলা বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, যে কারণে মধ্যপ্রাচ্যে কোকা কোলা তাদের একটি বড় মার্কেট শেয়ার হারায়। তারপরও সময়ের সাথে সাথে কোকা কোলা ইসরায়েলে ব্যাপক বিনিয়োগ করেছে এবং ইসরায়েলের বেভারেজ মার্কেটের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কোকা কোলা আটারট নামের একটি ইসরায়েলি সেটেলমেন্টে কারখানা স্থাপন করেছে, যে জায়গাটি অতীতে ফিলিস্তিনিদের ছিল এবং ইসরায়েল তা জোর করে কেড়ে নিয়েছে। এ ধরনের অঞ্চলে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সেই সাথে কোকা কোলা জেনে শুনে ইসরায়েলের দখলদারি থেকে লাভবান হওয়ার চেষ্টা করেছে। তাছাড়া ইসরায়েল কর্পোরেশন অথরিটির একটি নথি থেকে জানা যায়, কোকা কোলা 2015 সালে ইমতির্তজু নামের একটি জায়নবাদী বেসরকারি প্রতিষ্ঠানকে 50,000 শ্যাকেল সহায়তা দিয়েছে। ইসরায়েলের স্বার্থে কাজ করা এবং জায়নবাদীদের শত্রুদের দমন করাই এই এনজিওর প্রধান কাজ। 2022 সালে রাশিয়া যখন ইউক্রেনে হামলা করেছিল, তখন কোকা কোলা রাশিয়া থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিয়েছিল। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের গাজায় তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি মানবাধিকার লঙ্ঘন করলেও কোকা কোলা এ ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। কোকা কোলা যে ইসরায়েল এবং জায়নবাদীদের সমর্থন করে সে বিষয়ে আরও যথেষ্ট আলামত রয়েছে। কোকা কোলা 1998 সালে সর্বপ্রথম ফিলিস্তিনের পশ্চিম তীরের রামাল্লায় একটি বোতলজাতকরণ কারখানা স্থাপন করে। কোকা কোলার এই কারখানা স্থাপিত হয়েছিল ফিলিস্তিনি মালিকানাধীন ন্যাশনাল বেভারেজ কোম্পানি বা এনবিসির সাথে যৌথ উদ্যোগে। এই এনবিসির মালিক হলেন জাহি খৌরি নামের একজন মার্কিন ফিলিস্তিনি খ্রিস্টান। কোকা কোলার ওয়েবসাইটে বলা হয়েছে, এনবিসি একটি স্বাধীন কোম্পানি, তবে তারা কোকা কোলার সঙ্গে চুক্তিবদ্ধভাবে পরিচালিত হয়। জাহি খৌরির এনবিসি 25 বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনে কোকা কোলার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। 2016 সালে কোকা কোলা ফিলিস্তিনের গাজায় তাদের কারখানা চালু করার ঘোষণা দিয়েছিল। কোকা কোলার দাবি, গাজায় কোকা কোলা ফ্যাক্টরি প্রতিষ্ঠিত হলে সেখানে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। কোকা কোলার ওয়েবসাইটে আরও বলা হয়েছে, এনবিসির সঙ্গে কোকা কোলা গাজায় স্কুল পরিচালনা, রোজায় ইফতার বিতরণ থেকে শুরু করে নানা ধরনের জনসেবামূলক কর্মকাণ্ড করে থাকে। বর্তমানে ফিলিস্তিনে 4টি কোকা কোলা বোতলজাতকরণ কারখানা এবং 3টি কোকা কোলা সরবরাহ কেন্দ্র রয়েছে। 2017 সালে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল বেশ কিছু ইসরায়েলি কোম্পানিকে কালো তালিকাভুক্ত করেছিল, কারণ এসব কোম্পানি ইসরায়েলের অবৈধভাবে দখলকৃত ফিলিস্তিনি এলাকাগুলোতে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করত। সেই তালিকায় কোকা কোলা ইসরায়েলেরও নাম ছিল, যদিও সর্বশেষ প্রকাশিত কালো তালিকা থেকে কোকা কোলার নাম বাদ দেওয়া হয়।
বাংলাদেশের সম্প্রতি আলোচিত বিজ্ঞাপনটিতে কোকা কোলা সরাসরি ইসরায়েলের নাম উল্লেখ না করে ইসরায়েলকে ওই জায়গা বলে সম্বোধন করেছে। তবে সত্যিকার অর্থে অতীতে তারা ফিলিস্তিনের নামও মুখে আনতে চায়নি। কোকা কোলা একবার শেয়ারে কোক নামে একটি ক্যাম্পেইন চালু করেছিল। সেই ক্যাম্পেইনে কোকা কোলা বিভিন্ন অঞ্চলে মানুষের জনপ্রিয় নামগুলো বোতলের গায়ে ছেপে বাজারজাত করেছিল। গ্রাহকরা চাইলে ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের ইচ্ছেমতো ডিজাইন এবং নাম দিয়েও কোকা কোলা বোতল তৈরি করে নিতে পারত। কিন্তু সেই ক্যাম্পেইনে প্যালেস্টাইন শব্দটি ইচ্ছাকৃতভাবে ব্লক করে রাখা হয়েছিল। ফিলিস্তিনের নাম দিয়ে বোতল কাস্টমাইজ করতে চাইলে ইরোর মেসেজ দেখাতো। প্যালেস্টাইন শব্দটি ব্লক করা থাকলেও ইসরায়েলের নাম ঠিকই বোতলে প্রিন্ট করা যেত। একইভাবে বেশ কিছু উল্লেখযোগ্য ইসলামী নামও তারা ব্লক করে রেখেছিল। যেমন ওই ক্যাম্পেইনে মোহাম্মদ নাম লিখে কোনো বোতল কাস্টমাইজ করা যেত না, অথচ মোহাম্মদ বিশ্বব্যাপী একটি জনপ্রিয় ইসলামী নাম। এমনকি যুক্তরাজ্যে শিশুদের সবচেয়ে জনপ্রিয় নামের একটি মোহাম্মদ, অথচ নাৎসির মতো ঘৃণ্য কুখ্যাত নামও কোকা কোলা তাদের বোতলে প্রিন্ট করার জন্য অ্যালাউ করেছে। কোকা কোলা যেহেতু আগে থেকে পরিকল্পিতভাবে ফিলিস্তিন আর মোহাম্মদ নাম দুটি ব্লক করে রেখেছিল, তাই এ থেকে সহজেই কোকা কোলা কোম্পানির ইসলাম বিদ্বেষের প্রমাণ পাওয়া যায়। কোকা কোলা ছাড়াও ম্যাকডোনাল্ডস, স্টারবাকস, ডমিনোসের মতো খাদ্যদ্রব্য প্রতিষ্ঠানগুলো এবং ফেসবুক, মাইক্রোসফট, গুগল, এইচপি সহ আরও বেশ কিছু প্রযুক্তি কোম্পানি বয়কটের ডাক বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। এর কারণ হলো এই কোম্পানিগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে সমৃদ্ধ করে এবং সেই টাকা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অস্ত্রসহ নানা ধরনের প্রযুক্তিগত সহায়তা দিয়ে ফিলিস্তিনে জাতিগত নিধন চালাতে সহযোগিতা করছে। তাই ইসরায়েলের প্রতি সহমর্মী প্রতিষ্ঠানগুলো বর্জনের মধ্য দিয়ে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকার অর্থনীতিকে দুর্বল করে দেওয়াই বয়কটের মূল উদ্দেশ্য। পেপসি, কোকাকোলার মতো বৈশ্বিক কোলা ব্র্যান্ডগুলো বর্জনের পর বিভিন্ন স্থানীয় কোমল পানীয় প্রতিষ্ঠানগুলো নতুন করে বেভারেজ ইন্ডাস্ট্রির মার্কেট শেয়ারে ভাগ বসাতে শুরু করেছে। মিশরের ১০০ বছরেরও পুরনো একটি স্থানীয় সোডা ব্র্যান্ড স্পিরো স্পাথিস নতুন করে জনপ্রিয়তার তুঙ্গে উঠে এসেছে। বাংলাদেশেও পেপসি, কোকাকোলার বদলে মানুষ দেশীয় ব্র্যান্ড মোজো খাওয়ার প্রতি উৎসাহী হয়েছে। সে কারণে বিগত কয়েক মাসে মোজোর মার্কেট শেয়ার অনেক বেড়ে গেছে। এমনকি মোজো ফিলিস্তিনকে সহায়তা করে এমন ধরনের প্রচারণা চালিয়ে তারা আরও বেশি বাজার ধরার চেষ্টা করছে। তবে সত্যিকার অর্থে আপনি যে ব্র্যান্ডের কোমল পানীয়ই পান করেন না কেন, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। যে ধরনের ক্ষতিকর উপাদান দিয়ে কোমল পানীয় তৈরি করা হয় তা জানার পর একজন বিবেকবান মানুষ কখনোই আর কোনো ধরনের সফট ড্রিঙ্কস খেতে চাইবে না। সে কারণে ইসরায়েলের সাথে কোকাকোলার কোনো সম্পর্ক থাকুক বা না থাকুক, ফিলিস্তিনে কোকাকোলার কারখানা থাকুক বা না থাকুক, সচেতন নাগরিক হিসেবে আমাদের সকল ধরনের কোমল পানীয় বর্জন করা উচিত।